আড়াইহাজারের নৌ আনন্দ ভ্রমণ 2025 অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলার বিশনন্দী ইউনিয়নের বিশনন্দী ফেরিঘাট থেকে আনন্দযাত্রা শুরু হয়। নারায়ণগঞ্জ জেলা জাসাস সাধারণ সম্পাদক মাহবুব মোল্লার আয়োজনে নৌ ভ্রমণের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ 2 আড়াইহাজার আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার।
আপনারা জানেন, আমরা বিগত 17 বছর কোনো সামাজিক অনুষ্ঠানেও আমরা অ্যাটেন্ড করতে পারি নাই। আজকে আমরা আমাদের নেতাকর্মীদের নিয়ে চাঁদপুর সফরে আনন্দ ভ্রমণের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা জানেন আমরা কিভাবে আজকে এইভাবে আসতে পেরেছি, কারণ স্বৈরাচারী শেখ হাসিনাকে 5ই আগস্ট ক্ষমতা থেকে চ্যুত করার পর থেকে আমরা আগেও মাঠে ছিলাম, এখনও মাঠে আছি এবং আমরা এই আনন্দ ভ্রমণ যেন সঠিকভাবে করতে পারি এবং এই আনন্দ বার্তাটা প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিবেন এবং আমাদের এই সফর যেন সফল ও সার্থক হয়, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু। পিঠা উৎসব, free medical camp, concert, raffle ড্রোর মধ্য দিয়ে দিনব্যাপী আনন্দ ভ্রমণ চাঁদপুর মোহনা হয়ে বিশনন্দী ফেরিঘাটে এসে শেষ হয়। মনোমুগ্ধকর পরিবেশনায় সঙ্গীত পরিবেশন করেন শিল্পীবৃন্দ।